এক্সকিউজ মি আপু পার্কে ঘুরতে আসছি তো একা তো আমার তো ফোন নেই আপনার ফোন দিয়ে একটা ছবি তুলে দিতে পারবেন আপনার ছবি তুলে দিব কিন্তু কিভাবে নেবেন ছবি তো ফোন নাই হ্যাঁ আমার তো ফোন নাই ছবি কিভাবে নিব আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেব আপনি পাঠিয়ে দিবেন ছবি দিবেন কিন্তু আমার সামনে দিবেন হ্যাঁ ছবি তুলে দেন আমাকে হ্যাঁ আরেকটা তুলেন আরেকটা তুলেন তুলছেন এটা সুন্দর হয়েছে না আপু এটা সুন্দর হয়েছে না আরেকটা তুলেন তুলছেন তুলছেন ভালোইছে ছবি না ধন্যবাদ আপু ছবিগুলো একটু পাঠিয়ে দেন আমাকে হ্যাঁ জিরো ওয়ান ট্রিপল সেভেন ডাবল সিক্স পাঠিয়ে দেন হ্যাঁ পাঠাই দিন প্রত্যেক কথাটা কি জানেন আপনাকে আমি দূর থেকে অনেক সুন্দর দেখতেছি বুঝছেন ভাবতেছিলাম আপনার নাম্বারটা কিভাবে নিব কিভাবে নিব আর উদ্দেশ্যটা ছিল আপনার নাম্বারটা নেওয়া হ্যাঁ এর জন্যই WhatsApp নাম্বারটা পেয়ে গেছি তোমার WhatsApp নাম্বারটা পাইয়া গেছি তোমার WhatsApp নাম্বারটা পাইয়া গেছি কথা বলে আসবো আরো কাছা কাটি কথা বলে আসবো আরো কাছে কাটি সুন্দর এসে আপনি আমার নামটা আমার নাম আমার নাম হচ্ছে সৌরভ আপনার নামটা কি দিয়া কি মিষ্টি নাম এটা না পাম না আসলে অনেক সুন্দর রিয়া নামটা আপনি কি জানেন আপনি একটা পরী ওজা তুমি হো পাম কই মারতেছে আসলে আপনি একটা পরী থ্যাঙ্ক ইউ সিঙ্গেল আপনিও সিঙ্গেল হয়ে যান আপনি সিঙ্গেল না কি আছে বয়ফ্রেন্ড আছে আল্লাহ এটা কি হলো লাইফের ফার্স্ট টাইম কোন মেন নাম্বার নিয়ে নিছিলাম তার নাকি বয়ফ্রেন্ড আছে এটা আমি মানতে পারিছি না না আমার কষ্ট লাগতেছ ও নাকি আমি ব্যথা পাচ্ছি বুকে অনেক বেশি কষ্ট পাইতেছি ব্রেকআপ করা যায় এই লাভ লেখা রাখছেন এখানে লাভ লেখা এটা আমি ভালোবাসা আমি ওটা কি ব্রেকআপ করা যায় না

জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা ভুলে যা ভাল লাগছে আরে এমনি কথা কোন আমি তো আমাদের প্রেম করে যেতেছি গা আমার আমদারে ভাল লাগছে আর আমি কি করব তখন তো কারণ করি আমরা প্রেম করি আপনিও পড়ে আছেন না আমার প্রেমে জোর করে আর পরে না সমস্যা কী অবশ্যই জোর করে প্রেম করা যায় জোর করে দিন পাওয়া যায় কিন্তু মন পাওয়া যায় না ঠিক না হ্যাঁ কিন্তু আমি তো আপনার মনটা পাইতেছি আমার লাইফে ফার্স্ট টাইম কোনো মেয়ের প্রেমে পড়ে গেছে আমি যদি সে না করে তাহলে তো আমি কষ্ট পাবো না আমায় তো ছ্যাকা খেয়ে যাবে একটা আপনি কি চান আমি ছ্যাকা খাই আপনি তাহলে চলেন আমরা করি আমি আছি না আমি হয় না আমি বয়ফ্রেন্ড লাইফ কত আমরা বিয়ে করে ফেলব তাই করব সমস্যা নাই এখনই করবেন সিওর সিওর আপনি বিয়ে করবেন হাইশা হাইশা বলদছেন আমার মনে হচ্ছে আপনি ফান করতেছেন আপনি বিয়ে করবেন বিয়ে করবেন হ্যাঁ আপনি বিয়ে করবেন মিষ্টি খাওয়াল লাগবে তো সবাই তাইলে আমরা শুরু করি আগে প্রেমডা করতে থাকি একটু পরে বিয়ে করব নাকি নাকি আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে রিয়াকে পেয়ে আমি ধন্য তাইলে ওই যে ওই বয়ফ্রেন্ড একটা কল দেন ব্রেকআপ করে ফেলেন

হামেশা বেশ সামান্য একটা ভুল লাগবে আমার জন্য ও একটা ভুল লাগবে আমার জন্য আপনি হাসেন কেমন করেন কেন আমি ব্যাঙ্গাই না আপনার হাসির উপরে ক্রাশ খাইছি আমি আমার লাইফে কোনো ক্রাশ ছিল না আমি পাই গেছি ক্রাশ আপনি আমার ক্রাশ কি আমার ছবি তুলে দিচ্ছেন না এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন একটা হাক করতে পারি বা কিস করতে পারি বলেন আপনি যেটা বলবেন সেটাই করবো আমি সমস্যা নাই বলেন কিছু করা লাগবে না কিছু করবো না তাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ওই যে হইলে কি জানি কি হয় ওগুলো হবে না এইগুলো এগুলো কি জানি হয় এগুলো এগুলো ওই যে ভালোবাসা ভালোবাসা এগুলো হবে না আমরা তো আমার ধৈর্য কম তো দেখেন নেই আমি এসে বলে দিছি ডিরেক্ট এখন আমি অনেক ফাস্ট আমি হচ্ছে এখন কিস করতে চাই হ্যাঁ আমি এখন কিস করব আপনাকে না আমি করব প্লিজ আপনি রাজি হয়ে যান আমার আমার আশাটা পূরণ করেন করবেন না ও রাজি হয়ে গেছে আমি স্বপ্নে আসছি না বাস্তবে আসছি কিন্তু একটা হাত তো করাই যায় তাই না ওপেন প্লেসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে হাত করবো এটা তো স্বাভাবিক আসেন একটা হাত করি আপনি তো ভালো কেন বলেন তো আমার তো আজকে লাভাইতে মন যেত আমার অনেক খুব ভালো লাগছে আমাকে বলবে না কেউ ব্যাচেলার ঠিক আছে তোদিন ব্যাচেলার ছিলাম আজকে বিয়ে করে আজকে বউ নিয়ে থাকবো দুটি মনে লেগে গেছে জোরা দুটি মনে একই জালা পোড়া প্রেম এমনই তো হয় এমনই তো হয় প্রেম এমনই তো হয় এমনই তো দুটি মনে লেগে গেছে জোড়া দুটি মনে একই জ্বালা পোড়ে এমনি তো হয় এমনি তো হয় প্রেম এমনি তো হয় এমনই কিন্তু হয় প্রেম গুলো এই যে আপনি আমার মনটা বুঝতে পারছেন আপনি আমার গার্লফ্রেন্ড হয়ে গেলেন আই লাভ ইউ আবার বলেন আবার বলেন আই লাভ ইউ টু কি ভাই পুরো মানে কোকিলের কন্ঠ পুরা মধুর ভাই এত সুন্দর কেন আপনি আপনার কন্ঠ এত সুন্দর কেন বলেন তো আপনি আর পাম না কই মারতেছি বলেন প্রেম কি একটাই করছেন লাইফে নাকি তেউম কি ছেলের আপনি দেয় দে। জায়গা খাইছেন কো হনো? খাইছেন? কয়টা খাইছেন? আমিই খাইছে কাম। আপনি তেল ছেকা দেনা। আরে। আমার বড়ারে যে কে কে ছেকা দিতে, ওর উপরে কটা ছেকাgeqslant। দুই তিনটা ছেকা খেয়া লইছেন। এর ও কথা আর আমি এই যে ছেকা দিতেছি, দিতেছি কয় দুই তিন বছর ধরে ছেকা দিতেছি। আপনি ছেকা দিতেছেন? হ্যাঁ, মিনিমাম 50 টা মেয়ে কে আমি আমি হ্যাঁ আমি মনের মতো একটা একটা এমন এক না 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 মানে আমার তো একটা মনের মতো একটা মেয়ে লাগবে তাই না যাকে দেখে আমার একটু ফিল হবে যার কথা ভাববো আমার তো এরকম মেয়ে কোনোদিন পাইনি এই জন্য খালি ছেঁকাই দিতে ছেঁকাই মানে এতগুলা স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বড় স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায় রাত ঘুম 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 না চোখে ঘুম ঘুম নামে না কেন ঘুম ঘুম না জানি না রাত ঘুম ঘুম না চোখে ঘুম এমনি ফান খুশি মধ্যে ক্যামেরা ডাই